আজকে মিস বেবলি লয়েছি খিচুড়ির বাহিটুকু অংশ। তো ওই যে দেখছিল দেখাইছিলাম যে গুস্তুটা কষাইতে দিছিলাম, পরে ঢাকনাটা খুলে দিছিলাম আর কি, যে ভালো করতেছে। এই ফায়দে চাউল ডাউলি মাপে লইছি, পরে যে ঢাকনা যে করছিলাম এটা অনলাইনে দিতেছি। পরে আবার ঢাকনাতে ডাইকে দেম বালাটিকে কষানি লেগে। পরে আর কতক্ষণ পরে গিয়ে আবার ঢাকনাটা খুলে দেম যে কষানি হয়েছে কিনা। এদিক দিয়ে কষানি হয়ে অবস্থা, তলে দিকে এটা মানে লেগে গেছিল। পরে এখন দিয়ে দেম কোনো পানি, যাতে গুস্তুটা বালাটিকে মানে ইয়া হয়, সিদ্ধ হয় আর একটু নরম হয়। পরে আবার কষানি লাগে আবার ইয়া করাম, ডাইকে দেম ডাকনা দে। এর কতক্ষণ পরে ডাকনাটা খুললে দে দেখাম যে কি অবস্থা। পরে এই যে দেখুন সুন্দর কালার আছে, বলক উঠতেছে। এর ফায়দে আমার বানানির মশলাটাও দিয়ে দিছি। পরে মশলাটি বালাটিকে মিশায় পরে আবার ডাইকে দেম ডাকনা দেয়। পরে খুললে দেখাম যে বালাটিকে হইছে কিনা। এই যে বালাটিকে হইছে, সুন্দর তেলও ভাসছে উপরে দে। এই পর্যায়ে কি করা, আমি লাইরে এই যে চাউল ডাল ধুয়ে রাখছিলাম এটি অন দিয়ে দেন। চাউল ডাল দেওয়ার দেখাইছি না, তো এটি চাউল ডাল দিয়ে বালাটিকে ভাজা লাগবো। ভাজলে তাহলে গিয়া বাটি জর্জরা হইব। কারণ আমি চাউল ডিনে বালাটিকে বাজে লইয়াম, বাইজে পরে দিয়ে দেম হইতাছে গিয়া গরম পানি। গরম পানিটাও বয়াইছিলাম, এটা আর লইছি না, দেখাইছি না কি, এত তত দেখানি সম্ভব না একলা হাতে। পরে এই যে গরম পানি দেম, দেয়া পরে বালাটিকে মিশায়া চাউল দি বালাটিকে মিশায়া পরে ঢাকনাতে ডাইকে দেন। আর তলে একটা তাওয়া দিয়ে মুডা তাওয়া, যাতে নিচে দিয়ে লাগিয়ে না যায়, কারণ অনেক সময় লাগিয়ে যায় নিচে দিয়ে আবার ফুইরাও দিতে পারে। পরে ডাইকে দেন, দেওয়ার পরে কতক্ষণ ওয়েট করার পরে গিয়ে দেখাম বলক উঠছিনি। তাহলে গিয়ে যদি বলক উঠে তাহলে এই যে কাঁচামরিচ দিয়ে দেন, কারণ কাঁচামরিচ তো লাগে বিরিয়ানি খিচুড়ি ভিতরে, এর ক্যারানটাই অন্যরকম। পরে কাঁচামরিচ দিয়ে আর একটু লাইরে বালাটিকে মিশায় পরে আবার ঢাকনা দিয়ে ডাইকা দেয় মল লাগিয়ে চাল কতটুকু ফুটছে। পরে আর কতক্ষণ পরে দশ পনেরো মিনিট পরে গিয়ে আবার ঢাকনা খুললে দেখা যে পানিটা টানছে কিনা আর কতটুকু ফুটছে চাউল। এই যে টানছে, বালিটিকে মিশায় দেখছি কতটুকু ফুটছে, পরে আবার ডাইকে দিছি। ডাইকে দেয় পরে যে আবার কতক্ষণ পরে ঢাকনা খুললে গিয়ে দেখি হইছে কিনা, আর একটু চাউল চাউল রয়েছে। পরে আবার আর একটু ডাইকে দেন বালাটিকে অল লেগে। পরে ওয়ে পড়ছি, ঢাকনা খুলে দিয়ে পড়ছি, পরে প্লেটে পরিবেশন করছি। আমার ফেভারিট একটা প্লেট, এই প্লেট আমি ভাতও খাই মাঝে মধ্যে, বেশিবার খাই না কারণ ভেঙে গেলে সমস্যা। তো দেখেন সুস্বাদু খিচুড়ি হয়ে পড়ছে। এমনি আপনারা সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।